শুধুমাত্র এক কাপ ভাতের চাউল দিয়ে আজকে অসম্ভব মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। সেই সাথে পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটি। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি যদি প্রতিদিনের মতো ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর সেখানে আমি 250 গ্রাম ভাতের চাউল নিয়েছি। তো যে যেই চাউলের ভাত খান সেখান থেকে আপনারা চাল নিয়ে নিতে পারেন, আপনার পছন্দ মতো কম বেশি করতে পারবেন। তো চালটা আমি একদম শুকনো নিয়েছি। এখন এখানে দু একটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করেছি 1 চা চামচের থেকে একটু কম, সেই সাথে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। চাউলটার ভিতরে এমন পরিমাণ পানি অ্যাড করতে হবে যাতে চাউলটা একদম ভিজে যায়। এই ধরেন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো অ্যাড করেছি। তো এটা আমি মেখে 10 মিনিট এভাবেই রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পর চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে পুরান কড়াইতে এরকম চালটা ভেজে নিতে পারেন। হাতের কাছে যদি আপনাদের মাটির পাতিল থাকে সেখানেও ভেজে নিতে পারেন, খুব ভালো হবে। তো আমি চুলা আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা প্রথম অবস্থায় ভেজে নিয়েছি। যখন দু একটা চাল ফুটে গিয়েছে তখন কিন্তু চুলা আঁচটা মিডিয়াম ফ্লেমে করে এরপর চালগুলো ভেজে নিয়েছি। আর এখন কিন্তু মোটামুটি আমার একটা লেয়ার হয়ে গিয়েছে। আমি দুটি লেয়ার করে এই চাউলগুলো ভেজেছি। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো এগুলো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর এগুলো আমি ব্লেন্ড করে নিব। একেবারে মিহি পেস্ট করতে হবে না, দু একটা দানা দানা থাকলে সমস্যা নেই। তো আমি এগুলো ব্লেন্ড করে নিব। এখন আরও একটু স্পেশাল এবং টেস্টি করার জন্য এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 3 রকমের বাদাম নিয়ে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো যে কোনো এক রকমের বাদামও এখানে নিতে পারেন, সেই সাথে কিশমিশ অ্যাড করতে পারেন। তো আমি বাদামটা হালকা 1 চামচ ঘিয়ের মাঝে হালকা করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ব্যাড স্মেলটা না থাকে। চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে বাদামটা হালকা করে ভেজে নেবেন, সুন্দর একটা স্মেল বের হবে। তো আমি এগুলো তুলে নিচ্ছি। এরপর একই তেলে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো চিনি। তো মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। আমি এখানে হাফ কাপ নিয়েছি, আমার মিষ্টিটা একেবারেই পারফেক্ট হয়েছে। চিনিটাকে আমি হালকা ক্যারামেলাইজড করে নিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আর এরকম কালার করতে হবে না। তবে আপনারা চাইলে কালার ছাড়াও শুধুমাত্র চিনিটা দিয়ে এভাবে পানি দিয়ে তারপর এটা রান্না করে নিতে পারেন। তো আমি যেহেতু একটু কালারফুল করার জন্য এখানে ক্যারামেল করে নিয়েছি, সেই সাথে হাফ কাপ এখানে নারিকেল কোড়া ব্যবহার করেছি, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি, সেই সাথে এখানে 1 চিমটি লবণও অ্যাড করে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারের লবণ অ্যাড করলে সেই খাবারের টেস্ট আরও একটু বেড়ে যায়। তো এরপর আমি গুঁড়ো করে রাখা যে চাউলের গুঁড়াটা সেখানে অল্প অল্প করে অ্যাড করে দিয়েছি। আমার সম্পূর্ণটা লাগেনি, মোটামুটি 1/4 কাপের মতো লেগেছে। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই ঠিক কনসিস্টেন্সিটা এরকম আসবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু এটা রান্না করতে হবে। শেষ পর্যায়ে কিন্তু একদম লো করে দিতে হবে।
লো ফ্লেমে রেখে কিন্তু আরও 1 থেকে 1.5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, যখন হাতে ধরা যায় এমন অবস্থায় আছে। এ পর্যায়ে কিন্তু আমি বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি এবং আমি এর সাথে মিক্স করে নিচ্ছি। এগুলো অবশ্যই একটু গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু একদম কামড়ের নিচে পড়লে খেতে অনেক ভালো লাগবে। সব কিছু মিক্স করে নেওয়ার পর এখন গরম গরম থাকা অবস্থায় আমি এগুলো একদম গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখন একটু লম্বা করেও শেপ দিতে পারেন, তবে আমার কাছে লাড্ডুর মতো শেপ দিলে এটা খেতে ভালো লাগে এবং দেখতে সুন্দর লাগে, এই আর কি। অবশ্যই কিন্তু এগুলো এই যে গোল করবেন সেটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় করবেন, ঠান্ডা করলে কিন্তু এটা আর ঠিকঠাক মতো জোড়া লাগবে না, একদম ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ফাইনালি কিন্তু আমি সবগুলো চাউলের লাড্ডু একদম তৈরি করে নিয়েছি। আর এই রেসিপিটি কিন্তু একেবারেই ইজি এবং হেলদি, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজে রেখে দু একদিন খেতে পারেন, কোনো সমস্যা নেই, খেতে খুব ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।